Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। সিকে নাইডু ট্রফি কোন খেলায় দেওয়া হয়? সিকে নাইডু ট্রফি কোন খেলায় দেওয়া হয়? Right answer option C, cricket খেলায় দেওয়া হয়। ব্যারোমিটার কে আবিষ্কার করেন? ব্যারোমিটার কে আবিষ্কার করেন? Right answer option B, Torricelli. N Kunjarani Devi নিচের কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত? রাইট অ্যান্সার অপশান ডি, ভারোত্তোলনের সঙ্গে সম্পর্কিত। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত। Option C right answer. জয় জওয়ান জয় কিষান উক্তিটি কার? Lal Bahadur Shastri. Option D right answer. Mahatma Gandhi কোন বছর ন্যাশনাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেন? 1884 সালে। Option B right answer. 1894 সালে। আন্দামান ও নিকোবরের উপজাতিরা প্রধানত কোন সম্প্রদায়ভুক্ত? কোন সম্প্রদায়? Negroid. Option C right answer. Thrombin কোন শারীরবৃত্তীয় প্রক্রিয়ার সাথে যুক্ত? থ্রম্বিন। থ্রম্বিন হলো রক্ততঞ্চনের সঙ্গে যুক্ত। Option B right answer. ভারতের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেনটি কোন রাজ্যের জিন্দ জেলা থেকে চালু হবে? কোন রাজ্যের জিন্দ জেলা? Right answer option B, Haryana. Dubai women's kabaddi final জিতল কোন team? Kolkata. Option A right answer. কোন রাজ্যের ইটবাড়ি রেলওয়ে স্টেশনের নাম সুভাষচন্দ্র বসুর নামে রাখা হবে? কোন রাজ্যের? মহারাষ্ট্রের। Option A right answer. ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। Option B right answer. Gautam Buddha কোন জাতির অন্তর্গত ছিল? কোন জাতি? Right answer option D, Shakya. দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র স্থলবেষ্টিত দেশ কোনটি? একমাত্র স্থলবেষ্টিত দেশ হলো option A right answer, Laos. 2011 সালে জনগণনা অনুসারে ভারতের শিক্ষার হার কত? ভারতের শিক্ষার হার 74.4%, 04%। Option B right answer. 5G কথাটির অর্থ কী? 5G কথার অর্থ হলো fifth generation. Option B right answer. Mother India বইটি কে লিখেছেন? মাদার ইন্ডিয়া বইটি কে লিখেছেন? Right answer option A, Catherine Mayo. Catherine Mayo. Option A right answer. আন্তর্জাতিক মানবাধিকার কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 2003 সালে। Option B right answer. Indian Naval Academy কোথায় অবস্থিত? ইন্ডিয়ান নেভাল একাডেমি অবস্থিত কোচিনে। Option B right answer. Vivekananda Rock Memorial কোথায় অবস্থিত? বিবেকানন্দ রক মেমোরিয়াল কন্যাকুমারীতে অবস্থিত। Option D right answer.
আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে গেলে কোনটির পরিবর্তন হয় না? তীব্রতা নাকি বেগ, কম্পাঙ্ক, কম্পন নাকি তরঙ্গ? তো রাইট অ্যান্সার অপশান সি, কম্পন। ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী কোন gas? Methyl isocyanate. Option A right answer, isocyanate. নিচের কোনটি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়? অপশান বি রাইট অ্যান্সার, জনসাধারণের কাছে ব্যাংকার। বিআইএফআর কত সালে প্রতিষ্ঠিত হয়? বিআইএফআর কত সালে প্রতিষ্ঠিত হয়? 1987 সালে। Option C right answer. BIFR এর ফুল ফর্ম হলো Board of Industrial and Financial Reconstruction. Board of Industrial and Financial Reconstruction প্রতিষ্ঠিত হয় 1987 সালে। কিষাণ দিবস কবে পালন করা হয়? 23 December. Option D right answer. Indian philosophy বইটি কার লেখা? ইন্ডিয়ান ফিলোসফি বইটি কার লেখা? Doctor S Radhakrishnan. Option C right answer. Hasuli বাঁকের উপকথা উপন্যাসটি কার লেখা? হাসুলি বাঁকের উপকথা উপন্যাসটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। Option D right answer. Karnam Malleswari নিচের কোন ক্ষেত্রে যুক্ত? হকি, কুস্তি, ভারোত্তোলন, table tennis. Right answer option C, ভারোত্তোলনের সঙ্গে যুক্ত। কোন বছর প্রথম গোলটেবিল বৈঠক হয়েছিল? গোলটেবিল বৈঠক প্রথম হয়েছিল 1930 সালে। Option A right answer. Swami Dayananda সরস্বতীর আসল নাম কি? স্বামী দয়ানন্দ সরস্বতীর আসল নাম কি? Mulashankar. Option B right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।